Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা জানিও, তো আমিও ভালো আছি। তো গাড়ি দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি জানো তো? তোমরা তোমরা বলো তো জায়গাটার কী নাম? এটা হচ্ছে তোমার বহরমপুরের স্কোয়ার ফিল্ড, ঠিক আছে? কারণ জানো তো আমি কোথায় এসেছিলাম? আমি এসেছিলাম তোমার পুরনো ফৌজদারি কোর্টে, ঠিক আছে? একটু বিশেষ একটা কারণের জন্য আমাকে এখানে আসতে হয়েছিল বাধ্য হয়ে, কারণ তাই এসেছিলাম। তো দেখো ওখানকার কাজটা প্রায় আধা আধা হয়ে গেছিলো, বিশেষ করে সম্পূর্ণ হয়নি। তবে তবে জানো তো এই স্কোয়ার ফিল্ডে বললাম যে চলো ওই জায়গায় একটু ঘুরে আসি গা।
এগুলো রাখা শোনো এই পাড়া কাটা পড়েছে, চেপে গেছে।
তো দেখো তো স্কোয়ার ফিল্ডে একটু ঘুরতে গেছিলাম, তো ওখানে দুটো পিক তুলে নিলাম, দুটো একটু ভিডিও করে নিলাম, দুটো শর্ট তুলে নিলাম ফটাফট।
আর চোর ছিল গো, দুটো ছাগল না।
তো দেখো তারপরে বন্ধুরা দেখেছো বহরমপুরের কাজ শেষ হয়ে গেছে, এবার আমরা চলে আসলাম রেজিনগরে, দেখেছো?
হ্যাঁ, কি হয়েছে?
রড বুড়া কেটে পড়েছে রড।
আর বন্ধুরা রেজিনগরে দেখতে পাচ্ছ তো ছাগলটা তোমরা মারা গেল তোমরা দেখতেই পেলে, কারণ ট্রেনে আসার পর পরেতে ছাগলটাকে আতঙ্ক হয়ে মরে গেছে।
হাড় বলে এই হাড় বলে কমে চলে গেছে।
তো বন্ধুরা দেখো তারপরে দেখো দেখো চলে এসেছি তোমার বহরমপুর স্টেশনে যে ঝালমুড়ি, ঠিক আছে? তো স্পেশাল যে ঝালমুড়ি যে একটা দাদাটা থাকে না তোমার কমলা রঙের ড্রেস পরে, তো সেই উনি আর আজকে আসেনি, তার জন্য এই দাদাভাইটা আছে। তো ইনার মুড়িও বেশ ভালোই বিক্রি হয় আর কি।
দাদা একটু একটু কিছু খাওয়া দিয়ে আমি চলে যাবো।
তো গাইস দেখো তারপরে দেখো বহরমপুর থেকে চলে এসেছি, তারপরে দেখো রথ টানতে আর কি, আর আমাদের রথতলা বাজারে আর কি। আর বুঝতেই পারছো কারণ আজকে হয়তো তোমার উল্টে রথ, তো উল্টো রথ তোমার দেখতেই হবে, তাই না বলো? আর উল্টো রথ দেখতে তোমার হয় বছরে তোমার একদিন রথ, তার মধ্যে আবার জানো তো তার ভিতরে আমি আবার দু বছর তোমার রথই দেখি না গো। তো দেখেছো তার জন্য আমি রথ, আর আমি জানো তো বন্ধুরা রথ টেনেছি তো তোমার এতটা ভারী জানো তো আমি চালাতে পারছি না জানো তো। সবাই মিলে তোমার মানে ঠেলে ঠেলে দিল, তো আমি দেখো তিনবার মানে রথ টেনেছি আর কি।
হ্যাঁ, এসে কি খেয়েছিস?
আমি চাল আলু পটল টাকা নিয়ে গেছিলাম, ওখানে গামছা বাঁধা রয়েছে না ওখানে আমি দিয়েছি।
হ্যাঁ,
তারপর বন্ধুরা দেখো রথ টানাটানি করে আমি চলে এসেছি একটু মেলার ভিতরে। তো ভাবলাম যে একটু চলো একটু মেলাতে একটু যাই, একটু ঘুরে আসি আর কি। আর তোমরা দেখতে পাবো না কারণ তোমরা অনেকটা কাদা জল জানো তো, মানে সবাই ধরো এসেছে বন্ধুরা সিম্পল সাজে, ঠিক আছে, খুব একটা বিশেষ সাজ নাই।
টাকাটা।
তো দেখো মেলা থেকে আমি বেরিয়ে এসেছি জানো তো বন্ধুরা, আর আমরা মুখটা দেখতেই পাচ্ছ মানে এতটা পরিমাণে গরম পড়েছে যেন আমি যেন তোমার মুখে তাকাতে পারছি না। আর তারপরে দেখেছো নাগরদোলায় চলে এসেছে, আর ওই দেখো দেখেছো নাগরদোলায় সব বাচ্চারা সব উঠেছে, আর আমি চললাম না গো নাগরদোলাতে উঠে পড়েছে, আমার জন্য তো ভীষণ মানে ভয় লাগে আর কি। হ্যাঁ যদি ধরো আমার খুলে পড়ে যায়, যদিও তোমার বন্ধুরা খুলে পড়বে না, তবুও জানো তো আমার কিন্তু ভীষণ পরিমাণে ভয় লাগে। হ্যাঁ তো ওই জন্য দেখো আমি নাগরদোলায় চড়ি না, আমি একদম চড়েছিলাম অনেক দিন আগে। তো গাইস দেখো আমি মেলা থেকে ফাইনালি চলে এসেছি, ঠিক আছে? আর দেখো পাঁপড় বাজার নিয়ে, আর বড় বড় পাঁপড় দেখতে পাচ্ছ আর কি। তো মর্নিং বন্ধুরা দেখো আবার চলে যেতে হবে আমাদের একটা একটা জায়গায় আর কি, ঠিক আছে? তো তার জন্য দেখো আজকে তোমার পঞ্চমী, তো মনসা পূজা আর কি, সংক্রান্তি, তার জন্য দেখো সিদ্ধ সিদ্ধ ভাত রান্না করে নিয়েছি তাড়াতাড়ি করে। তো এগুলো তোমার খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে যাবো এখন, ঠিক আছে? আর জানো তো এই তিন দিন চার দিন থেকে না আমতলা বহরমপুর, আমতলা বহরমপুর না এই রাস্তা রাস্তায় আমাদের ঘুরতে হচ্ছে জানো। সকালে তোমার রান্নাবান্না কাজকর্ম সেরে ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছি, সে বিকেলে না রাতে বাড়ি ঢুকছি গো। মানে এত পরিশ্রম হয়েছে এই তিন চার দিন থেকে না, ভালো করে তোমাদের সঙ্গে ভিডিও ভিডিও এডিট করতে পারিনি গো। ভিডিও এডিট করতে মানে ভিডিও করা আছে গো, মানে এডিট করার টাইম নেই, ঠিক আছে? যাই হোক বন্ধুরা তোমরা সব কিছু ইগনোর করে দিও। আর আমার ভিডিও মানে এখন কদিন পাবে না, হয়তো তোমরা যদি মানে যদি টাইম থাকে তাহলে তোমাদের শর্ট ক্লিপ দুটো ছাড়বো, আর ব্লগ ভিডিও তো তোমরা একদমই পাবে না। তো দেখো আজকে একটু দিলাম, মানে আজকে একটু তোমরা তাড়াতাড়ি চলে এসেছি, ঠিক আছে? আজকে তোমার পাঁচটার ভিতরে বাড়ি ফিরে এসেছি, তো তার জন্য একটু দিলাম আর কি। আর গাইস, আরে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই দেখো এটা দিয়ে হচ্ছে আমাদের তোমাদের বাড়িতে আসতে হয় আর কি। এই যে গলিটা আর কি, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, ঠিক আছে? এটা তোমার মাটির রাস্তা নয় গো, এটা তোমার ঢালাই রাস্তা। তবে তোমার জল টল ফেলেছে তো তোমার বৃষ্টি হয়েছে, তো মনে হচ্ছে যেন যে অনেকটা কাদা জল, ঠিক আছে? কিন্তু দেখো এটা তোমার মাটির রাস্তা একদমই না। এই রাস্তা দিয়ে দেখো তো বন্ধুরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর কি, ঠিক আছে? তো তারপরে দেখেছো অনেকগুলো টুকটুকি রয়েছে, চলো এবার টুকটুকি চড়ে এবার যাই, দেখি গা কোন টুকটুক করে যাবে। তো দেখো ফাইনালে দেখো টুকটুক করে বসে পড়েছি। আর চারিধারে দেখেছো বন্ধুরা সাইড দিয়ে তোমার চট দিয়ে ঘেরা, কেন বলো তো? কারণ অনেকটা ঝড় বৃষ্টি হয়েছে জানো তো, ওই জন্য। কোনো তোমার আমি তো ধরো ভিজে যাবো, বুঝতেই পারছো, হ্যাঁ? তার জন্য ওই দাদা ভাইটাকে বললাম নাকি আপনি চটটা ভালো করে চারিধারে টাঙিয়ে দিয়ে আর কি, হ্যাঁ। আর গাড়ি দেখো তা বহরমপুরে স্কোয়ার ফিল্ডে গিয়ে তো আমার যা অবস্থা হলো, ঠিক আছে? আর বহরমপুরে বাড়ি করতে করতে না আমার শরীর পুরো ক্লান্ত হয়ে পড়লো, ঠিক আছে বন্ধুরা? বাই।